হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা কীভাবে AI এর মাধ্যমে লোগো তৈরি করবেন। তো আজ আমি আপনাদের শেখাবো যে AI এর মাধ্যমে কীভাবে মোবাইল দিয়ে লোগো তৈরি করতে হয়। তো তার জন্য আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার প্রথমে জাস্ট লোগো AI এখানে সার্চ করবেন, logoai.com এটা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কিন্তু আসলে ওয়েবসাইট না, আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন logoai.com, তো জাস্ট এখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা লোগো বানাতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা লোগো AI চলে এসেছি। এবার সর্বপ্রথমে কী করতে হবে, আপনারা এখান থেকে এখানে একবার থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো জাস্ট আমি সাইন আপ করে নেবেন, ঠিক আছে। আপনারা তো সাইন আপ আমি করে নিচ্ছি এখান থেকে। তো সাইন আপ করার জন্য জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করছি। জাস্ট দেখতে পাচ্ছেন আমি Ashesh মিস্ত্রি এটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখানে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা সাইন আপ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আপনারা নিচের দিকে আসতে পারে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম লোগো ডিজাইনার দেখতে পাবেন, ঠিক আছে। তো লোগো, তো আপনারা কী করবেন, টেম্পল, অনেক রকম টেম্পল এখান থেকে আপনারা যদি চান যে কোন টেম্পলে কী করবেন, টেম্পল আইডিয়া এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমরা জাস্ট এখানে let's make a logo, আমি লোগো তৈরি করবো। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, ঠিক আছে। তো তারপরে এখান থেকে নিচের দিকে চলে আসার পরে আপনি কীরকম ধরনের তৈরি করবেন, তো সেই ধরনের কিন্তু অনেক রকম কিন্তু টেম্পল আছে। তো এখান থেকে যে কোনো একটা টেম্পল আপনারা সিলেক্ট করে আপনারা এডিট করতে পারেন। তো কী নাম দেবেন সেটা কিন্তু আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা যদি চান তাহলে এখানে দিতে পারেন। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে লোগোর নাম কী দেবেন সেটা সিলেক্ট করতে বলছে। তো আমি জাস্ট Technical Ashesh আমার চ্যানেলের নাম, তো আমি Technical Ashesh দেবো। তো Technical Ashesh দেওয়ার পরে জাস্ট এখানে গো অপশানে ক্লিক করে দেবেন। আর আপনারা নিজেরটা অপশান তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার সিলেক্ট করতে বলছে। তো আপনার মানে ক্যাটাগরি কোন ধরনের বিষয় বা কীরকম ধরনের আপনারা দিতে চান, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক রকম কিছু এসে গেছে। তো জাস্ট আমি এখান থেকে টেকনিক্যাল টাইপের একটা বাছবো, ঠিক আছে। তো টেকনোলজি বিষয়, তো জাস্ট দেখতে পাচ্ছেন টেকনোলজি এখানে একটা রয়েছে। তো টেকনোলজি টাইপের এখান থেকে আমি বেছে নিচ্ছি। তারপরে এখান থেকে কালার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমার কালার আমি এটা সিলেক্ট করবো। তো কোন কালার সিলেক্ট করি, তো জাস্ট এখান থেকে একটা কালার সিলেক্ট করি, ঠিক আছে। তো এই দুটো কালার সিলেক্ট করি এবং দেখতে পাচ্ছেন এটাও কালার সিলেক্ট করি। তো এই তিনটে কালারের কম্বিনেশনে বানাবে, ঠিক আছে। তো তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিই। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এবার হচ্ছে ফন্ট। তো আপনার যে আপনার মানে নামের ফন্টটা আপনি কীরকম ধরনের দেবেন, তো ঠিক আছে। তো আমি জাস্ট বড় এখান থেকে এরকম ফন্ট দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট বলে একটা অপশান পাবেন। তো জাস্ট ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন, এই জেনারেট অপশানে ক্লিক করে দেবেন। এখানে দেখি কীরকম লোগো বানিয়ে দিচ্ছে। তারপর আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমার নামের Technical Ashesh নামে টেকনিক্যালের সাথে দেখতে পাচ্ছেন কীরকম বানিয়ে দিয়েছে। তো এরকম Technical Ashesh এরকম টাইপের লোগো কিন্তু অনেক রকম বানিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনার কীরকম ধরনের পছন্দ হবে তো আপনারা এখান থেকে সেট করবেন। তো অনেক রকম বানিয়ে দিয়েছে, আপনি নিচের দিকে চলে আসবেন, শেষ হবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন টেকনিক্যাল, তো এখান থেকে আপনার কোনটা ভালো লাগবে সেরকম ধরনের আপনারা এখান থেকে বাছবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে একটা বেছে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট এটা বেছে নিলাম, ঠিক আছে। তো এটা বেছে নিলাম, তো এবার এটা আমি এডিট করবো, ঠিক আছে। তো এডিটকে আমি কীভাবে করবো, জাস্ট এডিট অপশান এখান থেকে ক্লিক করবো। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক the logo, এখানে লোগো এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিম্বল, লেআউট, ফন্ট, আপনি কী এডিট করতে চান। তো আমি জাস্ট এখান থেকে ফন্ট এডিট করব। তো এখান থেকে অনেক রকম ফন্ট কিন্তু চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আপনার ফন্ট কিন্তু মানে কোন টাইপের ফন্ট আপনার ভালো লাগবে সেটা সেট করবেন। তো আমি জাস্ট দেখতে পাচ্ছেন উজ্জ্বল কালারের বড়, এটা আমি সেট করে নিচ্ছি। তো এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে দেবেন, সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে কী করবেন, তো তারপরে হচ্ছে আপনারা এখান থেকে যদি সিম্বল সিলেক্ট করেন তাহলে সিম্বলটা এখান থেকে আপনারা বাছতে পারবেন। এখান থেকে কী ধরনের সিম্বল আপনারা দেবেন, ঠিক আছে। তো টেকনিক্যাল টাইপের অনেক রকম সিম্বল আছে, সিম্বল মানে এটা দেখতে পাচ্ছেন, এটা এ ধরনের অনেক রকম আছে। তো জাস্ট আমি কী ধরনের দেবো, জাস্ট আমি এখান থেকে বাছছি কোনটা ধরনের দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা আমার ভালো লাগছে, তো জাস্ট এটা নিয়ে নেই, এই সিম্বলটা সেট করব। তারপর এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে দেবেন। লেআউটটা আমি দেখি লেআউট কী দেওয়া কী আছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে লেআউট কেমন দেখাচ্ছে, ঠিক আছে। এখানে মাঝখানে দিলে কেমন দেবে, সাইডে দিলে, মিডিলে দিলে, তো এরকমভাবে এসছে। তো জাস্ট আমি এটা জাস্ট এটা আমি বেছে নিই, এটা আমি বেছে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সিম্বল, তো এখান থেকে অনেক রকম সিম্বল আপনারা আছে টেকনিক্যাল টাইপের। তো এখান থেকে অনেক সিম্বল আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিম্বলে প্রথমে একবার সিলেক্ট করেছিলাম মনে হচ্ছে, জাস্ট এটা থাক। তো এবার কালারটা আমরা সেট করব, দেখি কালার কি আছে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার কিন্তু এখানে এসছে। তো জাস্ট এখান থেকে কোন ধরনের কালার আপনি দেবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো জাস্ট আমার উপরে একটা ভালো লাগছে, সেটা আমি দিয়ে দেবো।
তোমার এটা ভালো লাগছে তো আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখি, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনশট যদি আপনারা এটা ফ্রিতে না করতে পারেন তাহলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এখান থেকে, ঠিক আছে। তো জাস্ট আমি এটা নিয়ে নিচ্ছি, সিলেক্ট অপশানে ক্লিক করে নিচ্ছি। এবার জাস্ট আপনারা এখানে সেভ অপশানে একবার ক্লিক করে দেবেন, তো আপনার কিন্তু সেভ হয়ে গেছে আপনার গ্যালারিতে, ঠিক আছে।